আসসালামু আলাইকুম গাইস, Noor Education Centre এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা High Madrsah পরীক্ষা দু হাজার পঁচিশে বাংলা প্রশ্নপত্র হয়েছে সেটা আপনাদের সঙ্গে উপস্থিত করেছি, অনেক লেটে উপস্থিত করলাম। তো দেখেন আমরা উত্তরগুলো করার চেষ্টা করেছি, তো যতটুকু পারছি করছি, অনেক ভুল হতে পারে, যেগুলো ভুল হবে সেগুলো আমাকে কমেন্টে জানাবেন। যতটুকু পারছি করছি, দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি সম্পূর্ণ ভিডিওটি, সবটাই দেখে নেবেন ভালো করে। উত্তরগুলো ভুলও হতে পারে কিছু কিছু, সেগুলো সঠিক করে নিয়ে নেবে। এই যে শর্ট কোশ্চেনগুলো দেখতে পারছো, প্রশ্ন কিন্তু সেরকম হার্ড আসেনি, বাট প্রশ্নগুলো একটু ঘুরিয়ে আসে, ঘুরিয়ে যেমনটা আশা করছিলাম তেমনটা আসেনি, কিন্তু প্রশ্ন অনেকটা ঘুরিয়ে এসেছে। তবুও বাচ্চাগুলো পারছে অনেকেই। সহজ প্রশ্ন, একটু বুঝে বাংলা পড়লেই হয়ে যায়। বাংলা প্রশ্ন কমন পাওয়া যায় না, কিন্তু বাংলা বুঝে পড়লে পরে সব উত্তর করা যায়। এখান থেকে শেষ ছিল, লাস্ট বঙ্গানুবাদ ছিল আমাদের। তো গাইস এটাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম।